আমরা এসেছি নন্দীগ্রাম থেকে। আমাদের মোশাররফ ভাইয়ের কথা হয়তো শুনছেন, খালেদা জিয়ার লোক উনি। আমরা ধানের শীষের ভোট নেওয়ার জন্য এসেছি। আগামী দিনে সুন্দর একটি নির্বাচন হবে, এই নির্বাচনে আপনার ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ। আপনাদের যে চাওয়া পাওয়া আমরা পূরণ করব।
আমরা আছি, আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব।
আমরা আছি। একদম। হ্যাঁ, আপনারা আপনাদের জামাই সহ এসেছি আমরা।
হ্যাঁ। আপনাকে হ্যাঁ।
আপনারা আমাদের সহায়তা করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা আছি।
ইনশাল্লাহ
মোশাররফ ভাই ভালো লোক, ভোটটা
ভালো লোকের জন্য আমরা একটা ভোট চাইতে এসেছি আপনাদের কাছে।
ধানের শীষে একটা ভোট।
যে মানুষের বিপদে আপদে সুখে দুঃখে সবসময় মানুষের পাশে থাকে।
আপনি করতে পারেন না? লেন, আপনার
বুঝছেন? এই জন্য ওনাকে আপনারা অবশ্যই একটা করে ভোট দিয়ে সহযোগিতা করবেন।
আমাদের মোশাররফ ভাইয়ের নাম হয়তো শুনছেন, খালেদা জিয়ার নাম শুনছেন তো? খালেদা জিয়ার লোক হলো আমাদের মোশাররফ ভাই।
এটাই বেলায়েত হোসেন
আমি মোহাম্মদ বেলায়েত হোসেন আদর। আমরা এসেছি মোশাররফ ভাইয়ের ভোট চাওয়ার জন্য। আপনাদের ভোট, দোয়া এবং সহযোগিতা আগামী দিনে ধানের শীষে খালেদা জিয়াকে ভোট দিতে হবে। একটু আপনি নেবেন এবং আগামী দিনে খালেদা জিয়াকে ভোট দেবেন। আমরা ইনশাল্লাহ আমাদের জন্য আপনারা থাকবেন, আপনাদের জন্য আমরা আছি, আমরা আপনাদের জন্য আছি ইনশাল্লাহ।
এসব করে আমরা কাজ করেছি।
আত্মীয় স্বজন যেখানে যা আছেন বলবেন, ভোটটা যেন খালেদা জিয়া ধানের শীষ,
ওটা আজ আদর ভাইয়ের কারণে চেঞ্জ করা আদর ভাই
ধানের শীষ মার্কা আলহাজ মোশাররফ হোসেন, উনি ভালো একজন লোক।
আসে আসে।
আপনাদের যারা বাইরে যায় তারা জানে যে মোশাররফ ভাই একজন ভালো লোক, এত বড় ভালো লোক আর হয় না। আপনি সবাই ভালো আছেন? আপনার এসেছি হলো আমাদের খালেদা জিয়াকে চেনেন, খালেদা জিয়ার লোক হলো আমাদের মোশাররফ ভাই, আলহাজ মোশাররফ হোসেন, উনি একজন ভালো লোক। উনি ধানের শীষ মার্কা নির্বাচন করবে আগামী দিনে। আপনারা মোশাররফ ভাইয়ের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং মার্কা ধানের শীষ, ধানের শীষ মার্কা আপনারা ভোট দেবেন। আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের ইনশাল্লাহ আমরা পারিতপক্ষে আপনাদের যেটুকু সহযোগিতা করা লাগে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সহযোগিতা করব আগামী দিনে। কিন্তু মার্কা কিন্তু আমাদের ধানের শীষ, মোশাররফ ভাইয়ের ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ। জি, আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং সবাইকে একটু বলবেন ভোটটা যেন ধানের শীষে দেয় এবং সহায়তা করবেন। আপনারা সবাই একটু বলা বলি করবেন ভোটটা যেন ধানের শীষে দেয়। আর আপনাদের কোনো সমস্যা হলে আমরা দেখবো ইনশাল্লাহ। আপনাদের জামাই আছে, আপনাদের জামাই বলবেন, আমরা আছি।
আপনাদের আর সমস্যা
আমি আপনাদের এখানে একটা পুকুর পেয়েছিলাম একবার আপনার গ্রামে। আলহাজ মোশাররফ হোসেন ভাই ধানের শীষ মার্কা ভোট চাইতে আসছে। উনি একজন ভালো মানুষ, আমরা ভালো মানুষের জন্য এসেছি। আগামী দিনে 17 বছর ভোট দিতে পারেননি, এইবার যে ভোট হবে, এই ভোটে যেন ধানের শীষ মার্কা ভোট দেন। আপনার দোয়া সহযোগিতা এবং সবাইকে একটু বলবেন যে মার্কা ধানের শীষ, খালেদা জিয়াকে ভোট দিতে হবে। জি, আসসালাম। মোশারফ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কায় এটা ভোটটা দেবেন এবং সহায়তা করবেন। সবাইকে একটু বলবেন ভোটটা যেন ধানের শীষ মার্কায় দেয়। দেরি হবে, 4-5 মাস দেরি হবে,
আর 4-5 মাস।
ঠিকভাবে চলাফেরা গেছে। এই 17 বছর কিন্তু আমরা ভোট দিতে পারিনি অনেকে। আপনারা পারছেন কিনা আপনারা জানেন না?
আলো বন্ধ করেন।
যাই হোক, আগামী দিনে মোশারফ ভাইকে ভোট দেবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনি একটু সবাইকে বলবেন ভোটটা যেন ধানের শীষ মার্কায় যায়।
ভাই এদিকে আসেন। ভাই
এটাই হলো কথা। ঠিক আছে মা, আপনারা হ্যাঁ ইনশাল্লাহ করে দিব। আমি এই যে আসলাম, আমি এই যে আসলাম, তারপরে এটার উপর দিয়ে আসবো ইনশাল্লাহ।
রাস্তা নিয়ে
ওই ইয়ে পাড়াও, ওই সতার পাড়াও বলে এরপরে যদি আসি, এই কাদার মধ্যে।
ইনশাল্লাহ। তাহলে বলেন তো কি মার্কা বলেন তো, মার্কা কি বলেন তো? ধানের শীষ। হ্যাঁ, ধানের শীষ।
মোশারফ ভাই
দোয়া সহযোগিতা এবং ভোটটা ধানের শীষ মার্কা দেবেন।
তারেক রহমানের ধানের শীষ, মোশারফ ভাইয়ের ধানের শীষ।
ওনাকে চেনেন তো? উনি একজন ভালো লোক, খুবই ভালো লোক, ভালো লোক। ওনার কাছে যারা মিশেছে তারা বলতে পারবেন যে উনি লোকটা কেমন। তা আমরা ওই লোকের জন্য ভোট চাইতে এসেছি। ওনার মার্কা হলো ধানের শীষ, খালেদা জিয়ার মার্কাও ধানের শীষ, মোশারফ ভাইয়ের মার্কা ধানের শীষ। আগামী দিনে আপনারা সুন্দরভাবে ভোটটা দেবেন, দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। তো ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম।